আল্লাহ রাসূল ফাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম মাশাআল্লাহ। আল্লাহ হাই বুকে শিসান হয় না যে বদনাম মারহাবা। আল্লাহ আল্লাহ রাসূল ফাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম মারহাবা। জিকির হবে। মুর্শিদ চান হয় না যে বদনাম তোরি কতরে আমল কহরে কত হবাই উঠল পরে, আমায় তুমি রাইখ মুর্শিদ মারহাবা, আমায় রাইখ শরণ তলে দয়ার ভিকা চাঙাই বকশি চাঙান হয় না যে বদনাম। মুর্শিদ মুর্শিদ চাহান হয় না যে বদনাম মারহাবা। আল্লাহ রাসূল ফাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চাহান হয় না যে বদনাম মারহাবা। আল্লাহ আয় মুর্শিদ। কত মানুষ টাকা নিয়া তোমার কাছে দেখা দিয়া মারহাবা, তখন আমি থাকি সাহিয়া আমার ইনকাম কহ। আয় মুর্শিদ, তখন আমি থাকি সাহিয়া আমার ইনকাম কহ। হাই বুকে সিসান হয় না যে বদনাম মারহাবা। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মগ অনরে। আয় মুর্শিদ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মো অনরে মারহাবা। তুই আমার জীবনের বকশি, তুই আমার জীবন মশলা। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মো অনুরে মারহাবা।
তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা। তোমারে আমার ভালোবাসা জানে এ সর্বজনে। মারহাবা। আন্দার ঘরের আলো তুমি সাতরা হাজারো দো অনরে। আই মুর্শিদ মারহাবা। আল্লাহ রে। আন্দার ঘরের আলো তুমি সাতরা হাজারো দো অনরে। মারহাবা। তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ
নারে তাকবীর, নারে রিসালাত।
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা।
আলা সাইয়্যিদিনা মাওলানা।
আপনাদের কি কষ্ট হচ্ছে? যারা এখানে আছে না, যারা ফাঁকের কাছে আছে, ঘানার মধ্যে আছে, ঘুরাঘুরির মধ্যে আছে, তাদের নসিব আর আপনাদের নসিব বেশ কম আছে কি নেই?
আছে।
আপনারা আজকে কিছু নিয়ে যেতে পারবেন। আপনারা জান্নাতের বাগানে আছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমরা মদিনার গোলামি চাই কি চাই না? দুই হাত তুলে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, হাই বক্সিয়া দরবার শরীফ, শুহাদায়ে কারবালা। আর মদিনার গোলামি আমায় দে ও হাই বকশি বাবা, মদিনার গোলামি। সময় কিন্তু দশ মিনিট, দশ মিনিট কিন্তু ওয়াজ করা যায় না, এখানে দরবার সবাই দোয়ার জন্য আসছে, কথা বুঝতে পারছেন? আমরা একটু জিকির করে এই এই নবীজির গোলামি হতে চাই, এই ইয়ে গজলটা বলে আমরা শেষ করে দিই। মদিনার গোলামি আমায় ও মুর্শিদ মোহরে, মদিনার গোলামি
দে।
গোলামে মুস্তাফা যারা আর সঠিক ঈমান পেল তারা, ঠিক কিনা বলেন? আরে ওই ঈমানটা নসিবে করে দে ও হাই বকিসি বাবা মদিনার গোলামি, আরে মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে মদিনার গোলামি। হীরা চাই না পান্না চাই না, হীরা চাই না মুক্তা চাই না, আর শরণ দুলি এই কামনা, ঠিক কিনা বলেন? আর বাঙ্গা তকদিরে জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে মদিনার গোলামি। একটা অজবান বন্ধ রাখবেন না, মহাব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন না ইয়া হাবিবাল্লাহ। ওই আমার সাগরাম এলাকার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, আমরা আজকের দরবারে আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
সোহাদায় কারবালার আলোচনা চলতেছে, কথা বলেন ঠিক কিনা? জগতের বন্ধুরা রে, যেই যেইখানের মরিদ হন না কেন, অথবা কেউ এই দরবারের ভক্ত, বন্ধুরা রে আমার, দরবারে আসে দেখবেন অনেকে শুধু খিচুড়ি খায় আর বিরিয়ানি খায়, রেজাল্ট কিছু পায় না, ঠিক কিনা বলেন? আর কেউ আছে দরবারে বয়াত হওয়ার পরে আল্লাহর ওলি হইয়া যায়। সুবহানাল্লাহ। এ বাবা, দরবারে আসলে জিকিরের তালিম দেওয়া হয়, কারণ জানা যায় যার কলবের মধ্যে ময়লা থাকে, যার কলবের মধ্যে গুনাহ থাকে, গুনাহ করতে করতে কালো দাগ পড়ে যায়, ওই লোকের কলব যদি পরিষ্কার না হয় তাহলে দুনিয়ার নামাজ রোজা আমল নামা কোনো কিছু ভালো লাগে। এই জন্য ওই কলবের ময়লা পরিষ্কার করার একটাই যন্ত্র আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ একটা ডাক দিয়ে কো বান্দারে, ও বান্দা, এই কলবের ময়লা পরিষ্কার করার একটাই যন্ত্র হলো আল্লাহর জিকির। কার জিকির? আল্লাহর জিকির। আমার আল্লাহ সূরা বাকারা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। জগতের বন্ধুরা রে, ও কালীকৃষ্ণনগর এলাকার যুবক ভাইরা গভীরে মনোযোগ দিয়ে শোনেন রে বাবা, ওই কলবের ময়লা পরিষ্কার করা একটাই যন্ত্র হলো আল্লাহর জিকির। আল্লাহ কয়, কেউ যদি আমি আল্লাহরে মনে মনে ডাকে, আমি আল্লাহ তারে মনে মনে স্মরণ করি। কেউ যদি আমার সমষ্টিতভাবে বিভিন্ন মাহফিল হোক, বিভিন্ন জায়গাতে যেখানে দলবদ্ধ হয়ে আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ এর চাইতে বড় সভা করে আমার ফেরেশতাদেরকে নিয়ে ওই বান্দাকে স্মরণ করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাই আসুন আমরা একটু জিকির করি, আল্লাহ আল্লাহ জিকির হবে আল্লাহ আল্লাহ। তুই আমার জীবনের হাই বকশি, তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না মো অনুরে আল্লাহ। তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন মশলা। আল্লাহ তোমায় আমি ভালোবাসি মন্দ ও বলে পরশি মারহাবা। তোমার জন্য সারতে পারি এই দুনিয়ার সবরে মারহাবা। তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন মারহাবা। তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না মো অনুরে মারহাবা। আইলা না আহিলা না রে হাই বক্সি, আহিলা না আহিলা না রে খুশি দি বক্সি আমারি গো রে যে যে তুমি কারলা কি সাজাই সরে গঞ্জন যত্ন করে মাশাআল্লাহ। আল্লাহ আইলা না আহিলা না রে মুর্শিদ, আহিলা না আহিলা না রে মুর্শিদ আমারি ঘরে যে তুমি কারলা কি সাজাই সরে গঞ্জন যত্ন করে মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।